মহিলা অকলর উপরে অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আজকের দিনে মহিলা অকলর উপরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা মানছি না, মানবো না। আজকের দিনে উপরে মহিলা অকলর ভূমাফিয়া অকলর অত্যাচারী ধারালো অস্ত্র দিয়ে মানছি না, মানবো না।
শিলচর শহর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে। শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলেও রহস্যজনক কারণে এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। অভিযোগ স্থানীয়দের। ঘটনার বিবরণ মতেই জানা গেছে, কিছুদিন আগেই বেতুকান্দি করার পর এলাকায় কিছু ভূমাফিয়ারা স্থানীয়দের জমি হাতিয়ে নিতে উঠে পড়ে লেগেছে। ভূমাফিয়াদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা ও যুবক। মাফিয়াদের ত্রাসে বর্তমানে আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। রবিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, ভূমাফিয়ারা নিত্যদিন তাদের বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। বিষয়টি নিয়েই সদর থানায় মামলা দায়ের করা হলেও ঘটনার 8 দিনের মাথায় সদর পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি। বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডবে ঘর থেকেই ভয়ে বের হতে পারছেন না এলাকার একাংশ জনগণ। পরিস্থিতি থেকেই নিজাত পেতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। ভূমাফিয়াদের গ্রেপ্তার করতে এই জোরালো দাবি জানিয়েছেন তারা। অন্যথায় আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেও এদিন জানিয়েছেন এলাকাবাসী।
যে গত 24 তারিখে ভূমাফিয়ারা যেটা অঘটন ঘটাইছিল, তিনগাঁও থেকে কিছু দুষ্কৃতী অকল আনিয়া যে এইখানো ছেলেগুলা মানুষ না থাকার কারণে মহিলা অকলর উপরে যে ধারালো অস্ত্র দিয়ে যেটা আঘাত করা হয়েছে, ভূমাফিয়া 1 নম্বর আসামি হইল দিলওয়ার হোসেন উরফে হুসেন, 2 নম্বর ভূমাফিয়া হইল আখতার হোসেন উরফে বড়নেনা, 3 নম্বর আসামি হইল কাজল হোসেন উরফে কাজল, আর 4 নম্বর আসামি হইল শিপনুদ্দিন মাসুক হইল 5 নম্বর আসামি। এরপরে আরও লগে অন্য অন্যরা আছেন, ভিডিও ফুটেজও আছে যে কে বা কারা দুষ্কৃতী অকল লইয়া আইছে। তো এরার কারণে আজকে আমরা বিগত আজকে 70 বছর 80 বছর হয়ে গেছে, এখানে আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি, হিন্দু মুসলমান, কোনো আমরা ঝগড়াঝাটি হইছে না। আজকে বিগত 4-5 বছর ধরিয়া যেরকম যে এই ভূমাফিয়া অকলর কারণে আমরা বাড়িঘরে থাকার কোনো অস্তিত্ব নাই। ভূমাফিয়ারা এখানে বাড়িঘর দখল করাত আইছে, ডাইরেক্ট বেড় গুড় ভাঙ্গিয়া মহিলা অকলর উপরে অত্যাচারী, জুলুম অত্যাচারী। সদর থানায় এফআইআর দেওয়া হয়েছে। এফআইআর দেওয়ার পরে ভিডিও ফুটেজ পর্যন্ত দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো একজন কালপ্রিট রাস্তাঘাটে ওপেনলি ঘুরের, কোনো একটা আসামি অ্যারেস্ট হইছে না। ওপেন ওপেন রাস্তাঘাটে আসামি অকল চলে। আমরা এখন কেন আসামের মুখ্যমন্ত্রী আছে, এটাও দৃষ্টি আকর্ষণ করিয়া, যেহেতু ভূমাফিয়া অকলরে আমরা প্রায় সময় শুনছি যে নিউজে টিউজে যে ভূমাফিয়া অকলরে ধরার লাগিন আসামের সিএম স্যারে বহুত কিছু কররা, কিন্তু এখন পর্যন্ত যে ভূমাফিয়া অকলে অত বড় একটা অত্যাচারী করিয়া মহিলার অকলর উপরে ধারালো অস্ত্র দিয়ে যে আঘাত করিয়া ভূমাফিয়া অকলর যে এখন পর্যন্ত রাস্তাঘাটে মানে সম্মুখীন হইয়া সব সময় চলাফেরা করে, এখন পর্যন্ত একজনও ভূমাফিয়া অকল ধরা পড়লো না। এটার কারণে আমরা আসামের সিএম স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়ার যে অতি সত্বর ভূমাফিয়া অকলরে ধরার জন্য।